আসসালামু আলাইকুম। দেখেন, অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আসলে বর্তমানে বাংলাদেশ থেকে বা বিগত দিনে সরকারিভাবে যে সমস্ত লোকজন বাংলাদেশ থেকে গেছে তাদের ক্ষেত্রে অনেকেই কিন্তু আমরা দেখেছি যে সরকারিভাবে যে সংস্থাগুলো, বিশেষ করে বাংলাদেশের সবচেয়ে সরকারি যে বড় সংস্থাটি সেটি হচ্ছে bosel, Bangladesh Employment and Services Limited. তো এই সংস্থাটির মাধ্যমে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন দেশ থেকে সরকার প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ থেকে একজন প্রবাসী হিসেবে আমরা সরকারিভাবে স্বল্প টাকার বিনিময়ে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে বাংলাদেশ থেকে গিয়ে যেন একটি ভালো পজিশন এবং সেখানে গিয়ে যেই যে দেশে যাবেন সেই দেশের শ্রম আইন অনুযায়ী যেন ভালো সুযোগ সুবিধাগুলো আমরা পেয়ে থাকি। তো সেই অনুসারে এই চ্যানেলের মধ্যে বিভিন্নভাবে কিন্তু আমরা বিভিন্ন দেশ সম্পর্কে সরকারি দেশ সম্পর্কে সরকারিভাবে যে সংস্থাগুলো সরকারি লোক পাঠায় সরকারিভাবে, সেই অনুসারে কিন্তু বিভিন্ন ভিডিওগুলো আপনাদের মাধ্যমে উপস্থাপন করেছি এবং আগামীতেও ইনশাল্লাহ করব, বিভিন্ন সুযোগ সুবিধাগুলো তুলে ধরবো। তো সেই অনুসারে বলতেই হয়, অনেকেই প্রশ্ন করতেছেন যে আসলে বিশেষ করে Jordan এর Jordan এর দেখেন সবসময় কিন্তু সরকারি কর্মীগুলো যাচ্ছে, তো এর মধ্যে মহিলা কর্মী সেক্ষেত্রে কিন্তু উল্লেখযোগ্য একটি ভূমিকা পালন করে, যার একমাত্র মাধ্যম হচ্ছে যে পোশাক শিল্পটা। এবং Jordan এ কিন্তু পোশাক শিল্প অর্থনীতি Jordan এর ক্ষেত্রে, তাছাড়া আমাদের বাংলাদেশি প্রবাস দের ক্ষেত্রেও কিন্তু যারা প্রবাস শ্রমশক্তি হিসেবে Jordan এ যাচ্ছেন তারাও কিন্তু ভালো পরিমাণে একটি অবদান রাখতেছে। তো Jordan এর এই যে শ্রম বাজারটা সেটা কিন্তু ভালো একটা ভূমিকা পালন করতেছে আমাদের বাংলাদেশি কর্মীরা। তো সেই অনুসারে আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আসলে আমি Jordan এ যদি যাই তো সেক্ষেত্রে আসলে কোন ধরনের সুযোগ সুবিধা পাবো বা সেখানে যেতে আমি কোথায় যোগাযোগ করব বা এটা সেটা নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় কিন্তু অনেকে প্রশ্ন করতে করে থাকেন। সেই অনুসারে আমি বলবো যারাই যেতে চাচ্ছেন অবশ্যই আপনাকে কিন্তু বিভিন্ন ভিডিওগুলো আসলে অলরেডি আপলোড করা হয়ে গেছে। যারা নতুন দেখতেছেন বা যারা বিভিন্ন প্রশ্নগুলোর মধ্যে আটকে আছেন যে আমি কোথায় যোগাযোগ করব, তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই কিন্তু এই বিভিন্ন টেকনিক্যাল যেই সংস্থা প্রশিক্ষণ কেন্দ্রগুলো আছে, তাছাড়া যেই টেকনিক্যাল যেই প্রতিষ্ঠানগুলো আছে সেখানে গিয়েও আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন মূলত সরকারিভাবে যাওয়ার জন্য। সেক্ষেত্রে বোয়েসেলের সাথে আপনারা সেখানে গেলে সরাসরি বা আমাদের প্রবাসী যে সংস্থাটি আছে সেখানেও কিন্তু আপনারা সরাসরি গিয়ে কিন্তু সেখানে কথাবার্তা বলে ভালোভাবে কিন্তু আপনারা সেখানে বুঝে শুনে সম্পূর্ণ সুযোগ সুবিধাগুলো আগে বুঝবেন, আপনার কি ধরনের দক্ষতা আছে, কি ধরনের আপনার অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন খাতগুলোতে, যেই কাজে আপনার অভিজ্ঞতা আছে সেই কাজের উপর ভিত্তি করে আসলে ভ্যাকেন্সি বা যে কর্মসংস্থান খালি আছে কিনা সেই অনুসারে তাদের সাথে কথাবার্তা বলে যদি আপনি ভালো মনে করেন অবশ্যই কিন্তু আপনি যোগাযোগ করে তাদের সাথে আপনার গন্তব্যে আপনি পৌঁছতে পারবেন। ধন্যবাদ।